উনি একটাই পক্ষ করেন, দেশের পক্ষে, এবং দেশের ভালো যেটা ওনার বিপক্ষের মানুষও যদি একটা ভালো কাজ করতো উনি সেটা স্বীকার করতেন এবং সেটার জন্য অভিনন্দন জানাতেন। এবং একটা সময় আহ ঠিক মৃত্যুর তিন চার সপ্তাহ আগে ওনাকে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি থেকে একটা সম্মাননা দিলেন সাতই মার্চ ওই বছর। তো সেখানে উনি বলেছিলেন, আমি আর দুইটা বছর বাঁচতে চাই। সাকিব ছিল ওখানে, আর দুইটা বছর বাঁচতে চাই। বলে একটা এই স্বৈর শাসনের পতন দেখে যেতে চাই, আর দ্বিতীয়ত একটা সমাজভিত্তিক ক্যান্সার হাসপাতাল করতে চাই যেন গরিব মানুষ ক্যান্সার চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, দেখে যেতে পারে। পাঁচই অগস্টে যখন আমি শাহবাগে, বিশেষ করে ইয়াং ছাত্ররা, স্যারকে দেখাতে পারলাম না, উনি এটা দেখে যেতে পারলে অনেক বেশি শান্তি পেতেন। একই সাথে উনি কিন্তু বলেছিলেন, আমি স্বৈর শাসনের পতন চাই, কিন্তু হাসিনার উপর কেউ হাত দেয়, কেউ আক্রমণ করুক সেটা চাই না। হাসিনাকে কেউ আক্রমণ করতে গেলে আমি সামনে দাঁড়াবো। সুতরাং উনি পার্থক্যটা করতেন এবং সেটা উনি বলেছিলেন। বোধহয় আমার মনে হয় একটা টেলিভিশন টক শোতেও বলেছিলেন, আমাকেও বলেছিলেন। উনি বুঝতে পেরেছিলেন উনি বেশি দিন থাকবে না। গণস্বাস্থ্যের যে কর্ণধার, যিনি ওনার থেকে দায়িত্ব গ্রহণ করেছিলেন, অধ্যাপক আলতাফুন্নেসা মায়া, মায়াকে বলেছিল যে আমি মে মাসে থাকবো না। মায়াকে বলেছিল যা যা আমাকে দিয়ে করানো দরকার, যা যা সই করানো দরকার করিয়ে ফেলো, আমি মে মাস পর্যন্ত থাকবো না। কিন্তু এটা আমাকে বলে নাই। আমি আমি ভেবেছিলাম যে আমার শ্বশুর একশো বছর বেঁচেছে, তো অন্তত একশো না হলে নব্বই বছর তো বাঁচবে, কিন্তু সেটা আর হলো না। উনি আমার জীবন সহধর্মিণী আমি মনে করি না, আমি মনে করি আমি ওনার জীবন সাথী ছিলাম এবং তার চেয়ে বড় কথা সহযাত্রী ছিলাম। আমরা একই আন্দোলনগুলোকে সমর্থন করেছি, আমাদের মধ্যে অনেক মিল ছিল, কোন জিনিসটা প্রাধান্য পাওয়া দরকার, কোনটা নিয়ে লড়াই করতে হবে আর কোনটা নিয়ে আহ এগোতে হবে।